আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা রোজ রবিবার উনত্রিশ তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ, চর হাসান ভূয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে দেখব নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা এবং সবজি খুচরা বাজারে কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারও কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা এবং সবজি কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। হুম বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে দেখবো যে নিত্য পণ্য খুচরা কি রকম দামে বিক্রি করে। তো বন্ধুরা সাথে থাকুন। কাকা কেমন আছেন?
ভালো আছে।
কাকা পেঁয়াজ কত করে বিক্রি করলেন? এটা একটু বাড়তি না আজকের বাজারে? আচ্ছা এটা কত করে এমনি দাম?
আমরা মনে করেন একশো দশ টাকা হয়েছে।
একশো দশ টাকা। কাকা এই যে এই যে তুর্কির ভিতরে দেখলাম এটা কত কাকা? এটা একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা এটা বিশ টাকা।
ওইটা তো আমাদের দেশিটা নাকি? আর এটা কি ইন্ডিয়ান না?
না, এটা ইন্ডিয়ান না, এটা দেশি, এটা ওই ইন্ডিয়া জায়গা জায়গার নাম
ও এটা একটু ডিসকালার খারাপ না, আর এটা একটু ভালো না? ওইটা একশো বিশ টাকা, আর এটা বেচছেন কত? একশো দশ টাকা না? আচ্ছা আচ্ছা। কাকা চায়নাটা কত করে বিক্রি করলেন রসুন?
একশো দশ।
চায়না রসুন দুশো দুশো দশ এটা না? দেখতো তো খুব মার্কা মারা রসুনটা। আর কাকা এটা কত করে বিক্রি করলেন?
এগুলো বেশ দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলোর দাম
এগুলা বেশি, এটা তো আমাদের দেশি না, দেশি রসুন না। রসুন এটা কোন জায়গার কাকা?
এটা হলো নাটোর
দেশের নাটোরের না? আচ্ছা আচ্ছা। কাকা হলুদের গুঁড়ো এটা কি রকম দামে বিক্রি করলেন? এক পা নব্বই টাকা। এমনি কেজি কত টাকা?
কেজি বেশি তিনশো তিরিশ।
তিনশো তিরিশ চল্লিশ না? আচ্ছা কাকা এগুলো কি আর কম রাখা যায় না একই দাম?
না না, এগুলো এগুলো আছে আজকে।
এটাই দেয়, এই একই দাম না? আচ্ছা আচ্ছা, তাহলে আর কম রাখা যায় না না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই আপনার?
জি ভাই।
আচ্ছা আচ্ছা। ভাই পেঁয়াজ এটা কত করে বিক্রি করলেন ভাই?
এটা বেচে আনার একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা। এটা তো আমাদের দেশিটা না ভাই?
জি ভাই।
এলসি এলসি দেশি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা। চায়না রসুন কত করে বিক্রি করলেন ভাই?
চাইনা বেচে আনার দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। আচ্ছা এই রসুনটা কি আর কম পারা যায় দাম?
না না ভাই, এটাই।
একদম দুশো বিশ টাকা, আর কম পারা যায় না না?
জি। না না ভাই।
আচ্ছা এই যে পেঁয়াজ একশো কত কেছেন? দশ টাকা না?
জি ভাই।
এইটার দামটা কি আর কম রাখা যায়?
না না ভাই, এটা রেট বাড়তি।
এটা রেট বাড়তি না? আচ্ছা আচ্ছা। আলু কত করে বিক্রি করলেন ভাই?
আলু বেচে আনার ইয়া পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা আলু না?
জি ভাই।
আচ্ছা ডায়মন্ড আলু এটা নাকি ভাই?
জি।
আচ্ছা অন এই নিত্য পণ্যের বাজার গত হাট থেকে কি এখন বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
ভাই কিছুটা বাড়তির দিকে।
কিছুটা বাড়তির দিকে আছে না?
জি।
এখন কি সামনে কি আর কমার সুযোগ আছে?
ভাই যদি মাল আমদানি হয় তাহলে তো কমবে, যদি না আমদানি হলে সুযোগ জি।
কমার সুযোগ নাই না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না। কেমন আছেন ভাই?
ভালো।
ভাই আলু কত করে বিক্রি করলেন এটা?
এটা হাসি পঞ্চাশ।
পঞ্চান্ন টাকা না? আর সরা কত করে বিক্রি করলেন ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আচ্ছা, আলুর দাম কি আর কম পারা যায় ভাই? আর করা যায় না না? বেশি হাতে লইলেও কম পারা যাবে না না? আচ্ছা, কাঁচামরিচ কত করে বিক্রি করলেন?
আবার সত্তর।
এক পাঁচ সত্তর টাকা। এমনি কেজি দাম কত?
কেজি দুশো আশি।
জি, দুশো আশি টাকা।
দুশো আশি।
আচ্ছা, কাঁচামরিচের বাজার কি বাড়তি না? বাড়ার কারণটা কি?
এটা নাই তো দেশে, এটা বাড়ি।
দেশে নাই না? আচ্ছা আচ্ছা, পেঁপে কত করে দাম বিক্রি করলেন কেজি?
তিরিশ টাকা।
পেঁপের দাম তিরিশ টাকা। এটা তো গত আটে একটু দামটা কম ছিল না? আচ্ছা, মূলত সবজির বাজার বাড়ার কারণ হইলো নোয়াখালী অঞ্চলে বন্যার কারণে মালের বাজার একটু বাড়তি না? আচ্ছা, এই যে এই যে কই তরকারি এগুলা কি রকম দামে বিক্রি করলেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর এই করলা?
করলা হচ্ছে সত্তর টাকা।
করলার কেজি সত্তর টাকা। এইটা দামটা আগে কেমন ছিল?
আগে আরো আশি টাকা আছিল, এখন কমছে।
করলার বাজার না? আচ্ছা, এটা তো উত্তরবঙ্গের তো নাই না করলাটা? আচ্ছা, তাহলে মূলত একটু যদি জানাইতেন দামটা, গত হাটে দামটা কেমন ছিল সবজির বাজার?
গত একটু বাড়তি আছিল, এখন কমতির দিকে আছে।
একটু কমতির দিকে আছে সবজির বাজার না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না।